আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ডিম আর আটা দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি করা যায় এমন একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা খেতে অনেক বেশি মজার হয়, উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা কেকের মতো নরম তুলতুলে হয়। বিকেলে চায়ের সাথে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তাছাড়াও এটা সংরক্ষণ করে রাখা যায় প্রায় দশ থেকে পনেরো দিনের মতো। একদম কম উপকরণে সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু একটা মিক্সিং বোলে আমি একটা ডিম নিয়েছি, আর এই ডিমটা অবশ্যই নাস্তাটা তৈরি করার দশ থেকে পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। ডিমের মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন, স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল। এ পর্যায়ে এসে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে এটাকে ফেটিয়ে নিতে পারেন। আমি ডিমটাকে ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না চিনিটা খুব ভালোভাবে গলে যায়। চিনিটা কিন্তু গলে গেছে, ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে এক চিমটি পরিমাণ এলাচ গুঁড়া দিতে পারেন, আর চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। ডিমটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি এক কাপ ময়দা দিয়েছি, চাইলে আটা দিতে পারেন। আর এখানে আমার ওয়ান থার্ড কাপ আরও বেশি ময়দা লাগছে, এটা আমি পরে অ্যাড করছি। প্রথমে আমি এক কাপ দিয়েছি, এখানে আমি দুই টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং সোডা যদি দেন তাহলে একদম সামান্য পরিমাণে দিতে হবে। খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি আরও ওয়ান থার্ড কাপ ময়দা দিয়েছি। প্রথমে এক কাপ দিবেন, যদি লাগে অল্প অল্প করে দিয়ে দিবেন। আর আমি কীরকম ডোটা তৈরি করছি এটা আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে ডোটা একটু স্টিকি টাইপের মনে হবে, একটু নরম হবে, তবে এটাকে যদি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেন একটা ঢাকনা দিয়ে, তারপর কিন্তু এটা অনেকটাই শক্ত আর সফট হয়ে যাবে। তো ডোটা কিন্তু একদম রেডি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি ডোটা কীরকম হয়েছে। মোটামুটি শক্ত টাইপেরই একটা ডো হয়েছে, দেখেন একদম সফট, এখন কিন্তু আর হাতে লাগবে না। তারপরে অল্প একটু তেল আমি দুই হাতে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প নিয়ে আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা যে কোনো শেপে আপনি বানিয়ে নিতে পারেন। আমি একটু লম্বা করে দুইটা পাশ একটু চিকন করে মানে মেরা পিঠার মতো করে বানিয়ে নিচ্ছি, আর একটু ছোটো করে বানিয়েছি। এটা ভাজার পর কিন্তু অনেক বেশি মোটা হয়ে যাবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এইভাবে কিন্তু সবগুলা বানিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি, তারপর একটা একটা করে দিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু একদম কম সময় হয়ে যায়, মাত্র পাঁচ থেকে চার থেকে পাঁচ মিনিটের মতো লাগবে এই নাস্তাগুলো হইতে। আর চুলাটাকে অবশ্যই লোতে করে রাখবেন। প্রথমে তেলটা ভালোভাবে গরম করে চুলাটাকে লো করে দিবেন, না হলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকবে। আর নাস্তাগুলো যখন হয়ে যাবে এমনিতেই তেলের উপরে ভেসে আসবে আর নাস্তাগুলো একদম ফেটে যাবে। তো সবগুলো নাস্তা সুন্দর একটি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো দেখেন নাস্তাগুলো ফুলে একদম ফেটে গেছে, সবগুলো নাস্তা কিন্তু এরকমই হবে। এখানে একটা কথা বলি, যদি ডিমের পরিমাণ বাড়িয়ে দেন প্রত্যেকটা উপকরণ কিন্তু বাড়িয়ে দিতে হবে। তবে একটা ডিম দিয়ে আমার বেশ অনেকগুলো নাস্তা হয়েছে। আর এই নাস্তাগুলোর উপরে মোটা একটা লেয়ার অনেক বেশি ক্রিস্পি আর ভিতরটা একদম কেকের মতো নরম তুলতুলে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন বিকেলের নাস্তায় বা বাচ্চাদের জন্য এর থেকে সহজ নাস্তা কিন্তু আর হতেই পারে না। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।